আজকে আমার মুরগির বয়স তিন দিন, কিন্তু ব্রুডিং অবস্থায় আজকে প্রায় সত্তরটি বাচ্চা মারা গিয়েছে। এখানে আমি প্রায় তিন হাজার বাচ্চা ব্রুডিং করছি। প্রাথমিক অবস্থায় আমি মুরগিগুলোকে কেটে দেখলাম মুরগিগুলো কি সমস্যার কারণে মারা গেল। বাচ্চাগুলোকে কেটে দেখি তেমন কোনো সমস্যাই নেই। তখন আমি বাচ্চাগুলোর কাছে বসে কিছুক্ষণ পর্যবেক্ষণ করলাম মূলত কি কারণে আমার এতগুলো বাচ্চা মারা গেল। কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পরে বুঝলাম যেই বাচ্চাগুলো মারা গিয়েছে বা যেই বাচ্চাগুলো মারা যাচ্ছে তাদের পায়ে সঠিক ভারসাম্য নাই বা তাদের পাগুলো অনেক দুর্বল। এক্ষেত্রে আমি মুরগির পায়ের হাড়ের গঠন তৈরি করার জন্য বাচ্চাগুলোকে ভিটামিন এডি থ্রি তিন দিন খাওয়াবো। এখন আমার বাচ্চাগুলোকে তিন দিন ভিটামিন এডি থ্রি খাওয়ানোর ফলে বাচ্চাগুলোর হাড়ের গঠন সঠিকভাবে গঠিত হয়েছে। পাশাপাশি আপনারা যদি বাচ্চাগুলোকে ভিটামিন এডি থ্রি খাওয়ান তাহলে বাচ্চাগুলোর চঞ্চলতাও অনেক বেড়ে যায়। এই কথাটা আমি আপনাদের কেন বলছি, আমার বাচ্চাগুলো যেগুলো মারা যাচ্ছিল সেই বাচ্চাগুলো এক জায়গায় জড়সড় হয়ে থাকতেছিল, আর চঞ্চল বাচ্চাগুলোর পায়ের নিচে পড়ে দুর্বল বাচ্চাগুলো মারা যাচ্ছিল। সেজন্য আমি বাচ্চাগুলোর চঞ্চলতা এবং হাড় গঠন করার জন্য ভিটামিন এডি থ্রি ঔষধ বাচ্চাগুলোকে খাওয়ানোর ফলে এখন হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো এখন অনেক চঞ্চল এবং চটপটে, এদের পা এখন অনেক সতেজ এবং শক্ত।